নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা কুকিং ব্লগের সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। শীতকালে গাজর কিন্তু আমাদের হাতের কাছে সবসময়ের জন্য পাই, আর অন্যান্য সিজনের থেকে এই সময়ে গাজরটা কিন্তু খুব টেস্টিও হয়, খুব সহজলভ্য আর খেতেও ভালো লাগে। এই গাজর দিয়েই এমন একটা মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব যেটা তৈরি করতে খুব বেশি জিনিসের কিন্তু প্রয়োজন হয় না। যারা একটু স্বাস্থ্য সচেতন তারাও কিন্তু এই গাজরের মিষ্টিটা সহজেই খেতে পারবেন। তো চলুন গাজরের এই সন্দেশটা কিভাবে তৈরি করছি পুরো ভিডিওতে আমার সাথে থেকে দেখে নিন। এখানে এক কিলোর থেকে সামান্য কম গাজর আমি নিয়েছি, খুব ফ্রেশ গাজর। খুব ভালো হয় গাজরগুলো আগে ভালোভাবে ধুয়ে তারপর খোসাটা ছাড়াতে পারলে। আমি হালকাভাবে গায়ের যে খোসাটা আছে সেটা চেঁচে ফেলে দিয়ে তারপর গাজরগুলো ধুয়ে দেব। আর অবশ্যই গাজরের যে নিচের দিকে শেকড়ের মতন অংশটা আছে ওটা বাদ দিয়ে দেবো, আর মাথার কাছটা বাদ দিয়ে দেবো। এবার দেখুন জল দিয়ে ভালোভাবে গাজরটা ধুয়ে জলটা ছেঁকে রেখে দেবো। এদিকে গাজরের মিষ্টি তৈরি করার জন্য যে দুধটা দরকার সেই দুধটা নিয়েছি। এখানে পাঁচশো এমএল গরুর দুধ আমি জাল করতে বসিয়ে দিলাম। দুধটা একটু জাল করে নেব। দুধটা একটু ঘন হয়ে গেলে মিষ্টিটা বেশ ভালো হবে। এদিকে দেখুন যেই পাত্রটার মধ্যে আমি মিষ্টিটা তৈরি করব, মানে যে কড়াইটার মধ্যে, সেই কড়াইটাতেই ডাইরেক্ট এই গাজরগুলো জল থেকে ভালোভাবে ছেঁকে তুলে গ্রেট করে নিচ্ছি বা কুড়িয়ে নিচ্ছি। মিহি করে গাজরগুলো কুড়িয়ে নিতে পারলে খুব ভালো হয়। আর বেশি বাসন কোসন কিন্তু প্রয়োজন হবে না এই মিষ্টিটা তৈরি করতে, আর খুব বেশি রিচও হবে না। দেখুন গাজরগুলো খুব ভালোভাবে কুড়িয়ে নিলাম। মোট সাড়ে সাতশো গ্রাম গাজর আমি এখানে ব্যবহার করছি। এদিকে দুধটাও বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। তো আমি মিষ্টিটা তৈরি করার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াইটা শুদ্ধ মানে গাজর শুদ্ধ কড়াইটা বসিয়ে দিলাম। হাই ফ্লেম করে এবার এই গাজরটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আঁচ কমানোর দরকার নেই, কন্টিনিউ একটা খুন্তির সাহায্যে গাজরগুলো নাড়াচাড়া করতে থাকবো। এতে গাজরের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে। আপনারা চাইলে অবশ্যই প্রথমে কড়াইতে ঘি দিয়ে গাজরটা হালকাভাবে ভেজে নিতেই পারেন, এতে আমাদের ঘিটা একটু বেশি খাওয়া হয়ে যাবে এই আর কি। তো আমি প্রথমে ঘি দিলাম না, প্রথমে শুকনো গাজরটা ভালোভাবে শুকনো কড়াইতেই নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক নারকেলের নাড়ু তৈরি করার জন্য যে পদ্ধতিটা আমরা ব্যবহার করি, নারকেলগুলো যেভাবে আমরা গুড়ের সাথে পাক দিই সেইভাবে এটা পাক হতে থাকবে। যখন দেখব কড়াইয়ের গায়ে গাজরগুলো ভালোভাবে লেগে যাচ্ছে বা একটু পোড়া পোড়া লেগে যাচ্ছে, সেই সময় আমরা ফুটিয়ে নেওয়া দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে পাঁচশো এমএল দুধ দিয়েছি সাড়ে সাতশো গাজরের জন্য। আপনারা দুধের পরিমাণটা গাজরের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। গাজর ওদিকে সিদ্ধ হতে থাকবে দুধের সাথে, এটা পনেরো মিনিট সময় লাগবে সেদ্ধটা হতে, মিডিয়াম আঁচে থাকবে এই সময়। আর একটু এলাচ নিয়ে নিলাম আমি, দেখুন এলাচের দানাগুলো বের করে এলাচটা একটু ভালোভাবে গুঁড়ো করে নেব। এলাচের গুঁড়ো এই মিষ্টিটায় ব্যবহার করলে মিষ্টির স্বাদটা ভালো হবে। গরুর দুধে একটা অন্যরকম গন্ধ থাকে, সেই গন্ধটা চাপা দিয়ে দেবে আর মিষ্টিটার স্বাদও ভালো হবে।
এলাচ দিয়ে এবার আমি ওদিকে আরও একটু গরম জল করে নিয়েছিলাম, যেই পাত্রটায় দুধ গরম করেছিলাম, এই এক কাপ থেকে পৌনে এক কাপ মতন। তাতে প্রায় পঁচাত্তর গ্রাম মতন আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এখানে আমুলের গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা গুঁড়ো দুধটা একটু বেশি দিলে কোনো অসুবিধা নেই, যত বেশি দুধ দেবেন তত ক্ষীর ক্ষীর হবে, খেতে ভালো লাগবে। চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনি কিন্তু ব্যবহার করা যাবে না। পঁচাত্তর গ্রাম গুঁড়ো দুধ আর প্রায় পঞ্চাশ গ্রাম মতন চিনি দিলাম। চিনিটা একটু কম দিলেই ভালো লাগবে খেতে, গুঁড়ো দুধের একটা আলাদা মিষ্টি থাকে। এছাড়াও গাজরের মধ্যেও কিন্তু নিজস্ব একটা মিষ্টি স্বাদ আছে, তো আপনারা মিষ্টিটা অবশ্যই আপনাদের মুখের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো গুঁড়ো দুধ আর চিনি মেশানো যে জলটা দেওয়ার পর এটা আরও সিদ্ধ হতে থাকবে বা ফুটতে থাকবে। ফ্লেমটা এই সময় হাই থাকবে। আর একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেখে নেব যাতে কড়াইয়ের মধ্যে এটা ধরে না যায় বা পুড়তে না শুরু করে। তো নাড়াচাড়া করব মাঝে মধ্যে। আর এদিকে একটু কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচি কুচি করে কেটে নিলাম। খুব ভালো লাগবে কাজু আর আমন্ড বাদাম কুচি এর মধ্যে দিতে পারলে, আর না দিতে পারলেও অসুবিধা নেই, এটা ছাড়াও কিন্তু খেতে ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার একটাই শুধু কাজ, ফ্লেমটা হাই করে এটা শুধু নাড়াচাড়া করতে হবে। যখন দেখব দুধটা বেশ শুকিয়ে গেছে, গাজরটা ঘন হয়ে গেছে, তখন আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম নামানোর কিছুক্ষণ আগে। আর সামান্য লবণ দিলাম। যে কোনো মিষ্টি রেসিপিতে সামান্য নামমাত্র লবণ দিলে মিষ্টি স্বাদটা আরও কিন্তু খুলে বেরোয় আর খেতেও ভালো লাগে। খুব ভালোভাবে এগুলো নাড়াচাড়া করতে থাকবো। অবশ্যই এই সময় কিন্তু গ্যাসের কাছ থেকে সরলে চলবে না। একটা সময় দেখব দুধ একদম শুকিয়ে গেছে, এই গাজরটা আর সাথে দুধটা ভালোভাবে মিশে একটা ক্ষীরের আকার নিয়ে নিয়েছে, সেই সময় গ্যাস বন্ধ করে নেব। আর এটা একটা আমি দেখুন স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি, এতে একটু ঘি চারিদিকে মাখিয়ে নিলাম। তারপর আমি এই গাজরের সন্দেশটা সেট হতে রেখে দেব। এটা খুব ভালোভাবে চেপে চেপে এই বক্সটার মধ্যে একটা শেপ দিয়ে নেব। আর তারপর যেভাবে হাওয়াটা বেরিয়ে যাবে আর কি, এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, মানে একটু বাড়ি দিয়ে নেবো আর কি। এতে ভেতরে যে হাওয়াটা থাকবে সেই হাওয়াটা বেরিয়ে যাবে। আর ওপর থেকে একটু কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচি দিয়ে এটা আমি সাজিয়ে নিলাম। এটা গরম গরমও আপনারা খেতে পারেন গাজরের হালুয়া হিসেবে। আমি একটু জমানোর জন্য ফ্রিজে রেখে দিচ্ছি আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা সময়ের জন্য। এতে এটা জমাট বেঁধে যাবে, এটা সন্দেশের আকার দিতে কিন্তু ভালো হবে। ঠিক এক ঘন্টা পর আমি এটা বের করেছি ফ্রিজ থেকে। তারপর একটা চাকুর সাহায্যে ছোট ছোট বরফির আকারে কেটে নিচ্ছি। এটা গাজরের বরফি বলতে পারেন, গাজরের সন্দেশ বলতে পারেন, বা আপনাদের বললাম গাজরের হালুয়া হিসেবেও কিন্তু খেতে পারেন। মিষ্টির দোকানের থেকেও খেতে ভালো হয়। অবশ্যই একবার এইভাবে আপনারা বানিয়ে দেখবেন। যারা স্বাস্থ্য সচেতন তারাও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। অবশ্যই চিনিটা বাদ দিয়ে দেবেন। গাজরের যে মিষ্টি থাকে সেই মিষ্টিতে আর দুধটা যখন ঘন হয়ে যাবে সেই মিষ্টিতেই কিন্তু এটা খেতে আরও ভালো লাগবে। এছাড়া কাজু বাদাম, আমন্ড বাদামের মিষ্টি তো আছেই। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো কুকিং ব্লগের সাথে, নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।